আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা সৌদি আরবের প্রবাসে আছেন তাদের জন্য এক বিশাল সুখবর নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। প্রথমেই ধন্যবাদ জানাই সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ ও সামাজিক উন্নয়ন ও মানব সম্পদ মন্ত্রণালয়কে প্রবাসীদের জন্য এত বড় একটি সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য।
একজন প্রবাসী তার জীবনের কষ্টে উপার্জিত অর্থ দিয়ে প্রবাসে আসেন, হাজারো স্বপ্ন বুকে নিয়ে স্বপ্ন বোনেন। অনেক সময় দেখা যায় কফিলের সাথে বিভিন্ন ঝামেলা হয়ে, বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে একজন প্রবাসী বিভিন্ন সময় হুরুপপ্রাপ্ত হয়। তাকে টার্মিনেট করে কফিল তার চুক্তি ভঙ্গ করে দেয়।
কেবলমাত্র একজন হুরুপপ্রাপ্ত ব্যক্তি জানে তার প্রবাস জীবন কেমন কাটে। সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না, বাইরে কোনো কাজের জন্য যেতে পারে না, সবসময় পুলিশের আতঙ্কে থাকতে হয়। যে কোনো সময় তাকে পুলিশ ধরতে পারে এবং ইনস্ট্যান্টলি দেশে পাঠিয়ে দিতে পারে। একজন হুরুপপ্রাপ্ত ব্যক্তির তার কাগজপত্র ঠিক করে বৈধ হওয়ার সুযোগটুকু থাকে না। সে যতদিন প্রবাসে থাকবে অবৈধভাবেই থাকতে হবে এবং যদি কোনো সময় তার ভাগ্য খারাপ হয় তাকে দেশে যেতে হবে।
আপনারা জেনে অনেক আনন্দিত হবেন যে সৌদি সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য এক বিশাল সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। আপনারা যারা অতীতে কফিলের কাছ থেকে টার্মিনেট হুরুপ প্রাপ্ত হয়েছেন, বিভিন্ন কারণে কফিল আপনাদেরকে হুরুপ মেরে দিয়েছে এবং কাজে অনুপস্থিতি দেখিয়ে আপনাদেরকে কফিল হুরুপ মেরে দিয়েছে, মানে আপনাদেরকে কফিলের সাথে যে চুক্তিবদ্ধ হয়ে আপনারা এই দেশে এসেছেন সেই চুক্তি কফিল বাতিল করে দিয়েছে। এই বাতিলকে টার্মিনেট বলা হয়। এই টার্মিনেটের অধীনে আপনারা যারা আছেন তারা আগামী ষাট দিনের মধ্যে
পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে
বিভিন্ন কফিল অথবা বিভিন্ন কোম্পানির মাধ্যমে তানাজুল হয়ে আপনি আপনার কাগজপত্র বৈধ করে নিতে পারেন।
এই সুযোগটি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে দেয়া হয়েছে।
আপনারা যারা সৌদিতে অনেক দিন ধরে হুরুপপ্রাপ্ত আছেন, বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরেছেন কাগজপত্র ঠিক করার জন্য, কাগজপত্র ঠিক করতে পারেননি, হয়তো বিভিন্ন দালালের মাধ্যমে টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়েছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা অতি দ্রুত কাগজপত্র ঠিক করে বিভিন্ন কফিল অথবা বিভিন্ন কোম্পানিতে তানাজুল হয়ে কাগজপত্র বৈধ করে ফেলুন। হয়তো অনেকেই মনে করছেন যে অবৈধভাবে অনেক কাজ করার সুযোগ আছে বা কাজ করা যায়, এই সুযোগটি খুব বেশি দিন আর থাকছে না, কারণ যেহেতু সৌদি সরকার চাচ্ছে তার দেশে কোনো অবৈধ লোক থাকবে না বা তাদেরকে সবাইকে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে। সো আপনি পরবর্তীতে অবৈধ অবস্থায় থাকবেন, আপনাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা ধরতে পারে এবং ভবিষ্যতে এই বিষয়টা আরও কঠিন থেকে কঠিনতর হবে। সো তাই যারা খুব দ্রুত সম্ভব যারা পারেন দ্রুত সম্ভব কাগজপত্র ঠিক করে ফেলেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন like, comment, share and subscribe করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।